নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School। আমি আজকে এসেছি 4.7.2 লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক লসাগু নিয়ে আলোচনা করতে। তো লসাগু নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে জানা দরকার সাধারণ গুণিতক কী। যে কোনো একটি রাশি অপর দুই বা ততোধিক রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকদ্বয় বা ভাজকগুলোর সাধারণ গুণিতক বলে। যেমন A square B square C রাশিটি A B C A B B C C A, A square B A B square, A square C B square C রাশিগুলোর প্রত্যেকটি দ্বারা বিভাজ্য। সুতরাং A square B square C রাশিটি A B C A B B C C A, A square B A square C A B square B square C রাশিগুলোর সাধারণ গুণিতক। আবার A plus B whole square into A minus B রাশিটি A plus B A plus B whole square O A square minus B square রাশি তিনটির সাধারণ গুণিতক। এই গেল সাধারণ গুণিতক। এবার আসি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে, দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে রাশিগুলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলা হয়। আচ্ছা, যেমন X square Y square Z রাশিটি X square Y Z, X Y square এবং এক্স ওয়াই জেড রাশি তিনটির লসাগু। আবার X plus Y whole square into X minus Y রাশিটি X plus Y, X plus Y whole square ও X square minus Y square রাশি তিনটির লসাগু। এখন লসাগু নির্ণয়ের নিয়ম, লসাগু নির্ণয়ের নিয়ম দেখি। দেখো, প্রথমে রাশিগুলোর সাংখ্যিক সহগগুলো লসাগু নির্ণয় করতে হবে। সাংখ্যিক সহগগুলোর কি লসাগু নির্ণয় করতে হবে। এরপর সাধারণ উৎপাদকের সর্বোচ্চ ঘাত বের করতে হবে। অতঃপর উভয়ের গুণফলই হবে প্রদত্ত রাশিগুলোর লসাগু। উদাহরণ 4, দেখো উদাহরণ 4-এ কি আছে যে 4 square BC 8 A B square C O 6 A square B square C এর লসাগু নির্ণয় করো। সমাধান, এখানে 4, 8 এবং 6 লসাগু কত? 24। 4, 8 ও 6 লসাগু কত? 24। প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক যথাক্রমে, দেখো এর কত পাওয়ার আছে? সর্বোচ্চ পাওয়ার স্কোয়ার, বি এর কত আছে? বি স্কোয়ার, আর সি এর কত আছে? সি। তাহলে সুতরাং লসাগু 24 A square B square C, 24 A square B square C.
এরপরে উদাহরণ 5 দেখো, X S cube plus X square Y, X square Y plus X Y square, X cube plus Y cube এবং এক্স প্লাস ওয়াই হোল কিউবের ল,সা,গু নির্ণয় করো। প্রথম রাশি কি? X S cube plus X square Y, এখানে এক্স স্কোয়ার কমন নিলে এক্স প্লাস ওয়াই। দ্বিতীয় রাশি X square Y plus X Y square, X Y common নিলে এক্স প্লাস ওয়াই। তৃতীয় রাশি X cube plus Y cube, তাহলে X plus Y X square minus X Y plus Y square. চতুর্থ রাশি X plus Y whole cube, মানে X plus Y into X plus Y into X plus Y. তাহলে ল,সা,গু দেখো এখানে কি আছে, দেখো এক্সের বড় পাওয়ার কি এক্স স্কোয়ার, ওয়াই এর বড় পাওয়ার কি দেখো ওয়াই। আচ্ছা, X plus Y, X plus Y এর বড় পাওয়ার কি X plus Y whole cube, তারপরে কি X square minus X Y plus Y square. এখন এটাকে যদি সাজাই লেখা যায় তাহলে X square Y into X plus Y whole square আর X cube plus Y cube. এরপরে 6 নম্বর উদাহরণ দেখো, 6 নম্বর উদাহরণে কি বলছে, 4 into X square plus X whole square, 6 X cube minus A square X O 14 X cube X cube into X cube minus A cube এর ল,সা,গু নির্ণয় করো। প্রথম রাশি 4 into X square plus A X whole square, তাহলে ফোরকে ভাঙলাম টু গুণন টু, আর এক্স স্কোয়ার কমন নিলে কি আসছে, এক্স কমন নিলে এক্স প্লাস এ, এই এক্স এই স্কোয়ারটা এক্স এর উপর দিলে এক্স স্কোয়ার, তাহলে X plus A whole square. দ্বিতীয় রাশি 6 into X cube minus A square X, 2 into 3 X common নিলে X square minus A square, তাহলে টু ইন্টু থ্রি ইন্টু দেখো X into X plus A X minus A. তৃতীয় রাশি 14 X S cube X S cube minus A cube, 14 মানে 2 গুণন 7 এক্স এস কিউব। এখন A X S cube minus A cube মানে X minus A X square plus A X plus A square. ল,সা,গু তাহলে কী হবে দেখো, 2 গুণন 2 3 গুণন 7, হ্যাঁ 2 গুণন 2 3 গুণন 7, আর এক্সের বড় পাওয়ার কি এক্স এস কিউব, এক্স প্লাস এর বড় পাওয়ার কি X plus A whole square, X মাইনাসের পাওয়ার কি এক্স মাইনাস এ, আর X square plus X plus A square. তাহলে এটা গুণ করলে কত আছে 84 84 X S cube X plus A whole square R X cube minus A cube. এই গেল 6 নম্বর উদাহরণ। এরপরে কাজে ল,সা,গু নির্ণয় করতে বলছে। কাজে 1 ল,সা,গু নির্ণয় করে একে বলছে কি বলছে 5 X cube Y 10 X square Y 20 X 4 Y square. দেখি কীভাবে করা যায়। কাজ 1, দেখা যায় যে প্রথম রাশি কি 5 এক্স কিউব ওয়াই, দ্বিতীয় রাশি 10 এক্স স্কোয়ার ওয়াই, তৃতীয় রাশি 20 এক্স ফোর ওয়াই। এই যে 5, 10 আর 20-এর লসাগু করলে কত আসে? 5 গুণন 2 গুণন 2 20। তাহলে 5, 10 ও 20-এর লসাগু কত? 20। এখন এই দেখো, sorry, X cube X square X ফোরের লসাগু কত? X four. তারপরে ওয়াই, ওয়াই আর ওয়াই স্কোয়ার লসাগু কি? Y square. নির্ণয় লসাগু কী হবে? 20। নির্ণয় লসাগু 20 এক্স ফোর ওয়াই স্কোয়ার। এর পরেরটা কি বলছে 2 নাম্বার, যে X square Y square 2 into X plus Y 2 X square Y plus 2 X Y square. এবার 2 নাম্বারটা দেখি। দেখো প্রথম রাশি কি? X square minus Y square, তাহলে X plus Y X minus Y. দ্বিতীয় রাশি কী ছিল? 2 into X plus Y, এটা যেমন তেমনই থাকলো। তৃতীয় রাশি 2 X square Y plus 2 X Y square, তাহলে টু এক্স ওয়াই কমন নিলে এক্স প্লাস ওয়াই। এখানে কত আসে দেখো 1, এখানে কত আসে 2, এখানে কত আসে 2। 1 2 আর 2 এর লসাগু কত? 2। 1 2 আর 2 এর লসাগু কত? 2। তাহলে নির্ণয় লসাগু 2। এ দেখো এক্স ওয়াই 2 এক্স ওয়াই আর এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই আর X minus Y, 2 X Y X square minus Y square. এরপরে 3 number A cube minus 1, A cube plus 1, A four plus A square plus ওয়ানের লসাগু নির্ণয় করো। দেখো প্রথম রাশি এ কিউব প্লাস ওয়ান, তাহলে A plus one square minus A plus one. দ্বিতীয় রাশি এ কিউব মাইনাস ওয়ান, তার মানে A minus one square plus A plus one. তৃতীয় রাশি A four plus square plus one, তাহলে A square whole square plus two into A square into one plus one square. এখানে দুটি এ স্কোয়ার হলো, আছে একটা স্কোয়ার, একটা স্কোয়ার বাদ দিয়ে দিলাম। তাহলে এইটুকু কি হয়? A square plus one whole square minus A square. দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে A square plus one plus A, A square plus one minus A, এটা সাজায় লিখলে কি হয়? A square plus A plus one R A square minus A plus one. তাহলে কী হলো? A square plus A plus one, A square minus A plus one. তাহলে নির্ণয় লসাগু A plus one square minus A plus one R A minus one square plus A plus one. এটুকু হচ্ছে এ কিউব প্লাস ওয়ান আর এটুকু হচ্ছে এ কিউব মাইনাস ওয়ান। তাহলে A plus one, A cube plus one, A cube minus one. A square minus B স্কোয়ারের ফর্মুলা কী হয়? A cube whole square minus one whole square, তাহলে এ সিক্স মাইনাস ওয়ান। এটাই ছিল আজকের লসাগু সম্পর্কে আলোচনা। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।